যদি আমরা বিশ্লেষণ করি ইসলামী দাওয়াতের প্রসার এবং প্রচারে ইসলাম কি ধরনের নীতিমালাগুলো গ্রহণ করেছে, তাহলেও আমরা দেখতে পাই যে ইসলাম কিন্তু বিভিন্নভাবে যা উৎসাহ দিয়েছে তা আজকের আমাদের আমাদের আধুনিক প্রযুক্তি আমাদেরকে এগুলো সহজ করে দিয়েছে। দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে নীতিগুলো দিয়েছেন ইসলামের প্রচার এবং প্রসারের জন্য, ঠিক এরকম একটা পর্যায়ে আল্লাহ বলছেন সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াত, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে তোমাদের মাঝে এমন একটা দল থাকা প্রয়োজন উচিত, এমন একটা গোষ্ঠী প্রয়োজন যারা মানুষকে কল্যাণের দিকে দাওয়াত দিবে আর অকল্যাণ থেকে মানুষকে নিষেধ করবে, ভালো কাজে উদ্বুদ্ধ করবে, খারাপ কাজে নিরুৎসাহিত করবে, আর তারাই হচ্ছে সফল কাম। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে বিধান অবতারিত হয়েছে তা আপনি পৌঁছে দিন, তার তাবলিগ করুন, তা মানুষের কাছে প্রচার করুন। ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা বাল্লাগতা রিসালাতাহু, যদি আপনি তা পৌঁছে না দেন তাহলে তার রিসালাতকে আপনি সম্প্রসারণ করলেন না। ঠিক দেখুন, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে আরো স্পষ্ট করে বলছেন, উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানা, যে তোমরা সুন্দর আচরণের মাধ্যমে হিকমতপূর্ণ কথা দিয়ে, প্রজ্ঞাপূর্ণ হিকমত দিয়ে তোমরা মানুষকে দাওয়াত দাও আল্লাহর দিকে। তাহলে যে কোনো কৌশলে আল্লাহর এই দাওয়াতটা পৌঁছে দেওয়া যায়, এই কৌশলগুলো কিন্তু গ্রহণ করতে বললেন, হিকমতপূর্ণভাবে পৌঁছে দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। ঠিক সূরা ইউসুফে একশো আট নম্বর আয়াতে বলছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর দিকে ডাকি মানুষকে, আমি আনা ওয়া মানিত্তাবানি, আমিও ডাকি, আমার অনুসারীগণও ডাকে, আমি ডাকি আল্লাহর দিকে, আমার অনুসারীগণও ডাকে, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, কিন্তু আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। শিরক মুক্ত দাওয়াত আমি দেই, আমার সাহাবীরাও দেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেমন দেই, শিরক মুক্ত দাওয়াত দেই মানুষকে, ঠিক আমার সাহাবী যারা রয়েছে, আমার সাথী যারা রয়েছেন, তারাও কিন্তু মানুষকে শিরক মুক্ত আহ্বান জানায়, দাওয়াত দেয়। তাহলে সকল মানুষই দাওয়াতি কার্যক্রম করবেন তার সাধ্য অনুযায়ী। ইসলাম কিন্তু এটা শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এটা বললেন, সকল মানুষই দিবেন, যে যেই পর্যায়ে রয়েছে, যে যেই স্তরে রয়েছে, স্ব স্ব স্তরে তার সাধ্য অনুযায়ী দাওয়াতি সম্প্রসারণ করবেন। ইসলাম কিন্তু একথাই বলছেন। তাহলে আজকে যদি আমরা প্রযুক্তিগুলোকে কাজে লাগাতে পারি, প্রযুক্তির মাধ্যমে আমার সেই পরিমাণ জ্ঞান নেই যে আমি দাওয়াত মানুষকে দেব, হতে তো পারে আমি একটা ভিডিও বক্তব্য, হক বক্তব্য অন্য ভাইয়ের মেমোরিতে তুলে দিতে দিলাম, এটাও তো একটা দাওয়াতের নীতি। এমন জায়গায় রয়েছে যেখানে আমার কথা বলার সুযোগ নেই, আমি কথা বললে সমস্যা আছে, সেখানে তো আমি একটা চিপস দিয়ে দিতে পারি, একটা মেমোরি কার্ড দিয়ে দিতে পারি, যেখানে হক রয়েছে, যে সমস্যাটা ওই এলাকায়, ওই সমস্যাগুলোর সমাধান রয়েছে। এই ধরনের একটা বক্তব্য, প্রকৃত সত্য বক্তব্য, যারা হক কথা বলেন তাদের একটা আলোচনা তো আমি ওখানে দিয়ে দিতে পারি। যেটা আমি সশরীরে পারছিলাম না, ওটা আমি এমনিতেই দিয়ে দিয়েছি। পর্যায়ক্রমে তারা শুনলেন, হয়তোবা তারা হেদায়েত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তো বললেন যে হিকমতপূর্ণভাবে তোমরা দাওয়াত পৌঁছে দাও, আমার দাওয়াতটা হিকমতপূর্ণ পৌঁছে দাও। বলে দেননি যে কিভাবে পৌঁছাবেন, আমি অন্যভাবে পৌঁছে দিলাম। একটা দিক আসলো, দ্বিতীয় দিক আসলো যে যারা জ্ঞানী তারা তো সরাসরি দাওয়াত দিলেন, আমার জ্ঞান নেই, আমি একটা সাধারণ মানুষ, তো আমি দাওয়াতটা কিভাবে দিলাম? একটা মেমোরির মাধ্যমে দিলাম, একটা চিপসের মাধ্যমে দিলাম, আমিও দাওয়াতের মধ্যে সামিল হয়েছি, আমিও দাওয়াতি কার্যক্রমে অন্তর্ভুক্ত হয়েছি। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আনা ওয়া মানিত্তাবানি, আমিও ডাকি, আমার অনুসারীগণও ডাকে। তাহলে প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা দাওয়াতি কার্যক্রমকে বাড়াতে পারি, দাওয়াতি কার্যক্রম পৌঁছে দিতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নিওয়ালা আয়া, আমার একটা সত্য কথা, আমার পক্ষ থেকে একটি কথা যদি তোমার জানা থাকে সেটা তুমি পৌঁছে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের যে কাহিনীগুলো রয়েছে এগুলো বর্ণনাতে তোমাদের সমস্যা নেই, তা বলতে পারো। তবে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, মনে রাখিও আমার নামে কেউ যদি মিথ্যাচার করো, আমার নামে যদি অসত্য কথা কেউ প্রচার করো, তাহলে সে মিথ্যুকদের একজন, সে মিথ্যুকদের অন্তর্ভুক্ত। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে তিন হাজার চারশো একষট্টি নম্বর হাদিস। তাহলে দেখুন, একটা কথা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জানা থাকে তাহলে এটা পৌঁছে দেওয়ার কথা বললেন, তবে শর্ত দিলেন যে কথাটা যেন তার হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়। আন্নি বলেছেন যে আমার হয়েছে কিনা নিশ্চিত হয়ে তুমি পৌঁছে দাও।
আমার নামে যেন মিথ্যাচার না হয়। তাহলে আমি মুখে যে দাওয়াতটা দিচ্ছি সেখানে ক্ষেত্র বিশেষ আমার ভুলের মধ্যে হতে পারে, আমি ভুলে যেতে পারি, কিন্তু যে বক্তব্যটা রেকর্ড করা রয়েছে, এই রেকর্ড বক্তব্যটা যখন আমি দিয়েছি তখন এখানে কিন্তু যিনি আলোচনা করেছেন হুবহুব সেই কথাটা আমি তুলে ধরেছি, সেই ভুলটা হওয়ার আমার ভয় নেই। তাহলে প্রযুক্তি আপনাকে আমাকে এই পথে এগিয়ে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জে লক্ষাধিক সাহাবীর সামনে যে কথা বলেছিলেন, যে ভাষণ দিয়েছিলেন, সে ভাষণের শেষ পর্যায়ে গিয়ে বলছিলেন, ওয়াইউবাল ফালিউবাল্লিগু শাহিদুল গায়েবা, তোমরা উপস্থিত ব্যক্তিরা অনুপস্থিতদের কাছে এই দাওয়াতটা পৌঁছে দাও। যারা আজকে উপস্থিত রয়েছ, এই হক কথাগুলো যারা উপস্থিত হতে পারেনি তাদের কাছে প্রচার করো, প্রসার ঘটাও, তাদের নিকটে পৌঁছে দাও। কেন? ফারুব্বা, হতে পারে যে ফারুব্বা মোবাল্লাগিন, যে যাদের কাছে পৌঁছা পৌঁছে দেওয়া হয়েছে, আওয়া মিন সামেইন, শ্রবণকারীর চেয়ে তারা বেশি সংরক্ষণকারী হতে পারে। তোমরা যারা উপস্থিত রয়েছ তোমাদের চেয়ে যারা অনুপস্থিত এই আলোচনা পেয়ে তারা বেশি উপকৃত হতে পারে, এর বেশি সংরক্ষণকারী হতে পারে। বিধায় তোমাদের দায়িত্ব এই দাওয়াতটা তাদের কাছে পৌঁছে দেওয়া। যে হাদিসটি আবু দাউদের মধ্যে এসেছে, চারশো নিরানব্বই নম্বর হাদিস, সম্মানিত উপস্থিতি, সহিহ সানাদে প্রমাণিত। তাহলে দেখুন, ইসলাম ধর্মের একটা নীতি হলো হক কথা যারা শুনছি তাদের দায়িত্ব হলো যারা শুনতে পায়নি তাদের কাছে পৌঁছে দেওয়া, তাদের নিকটে পৌঁছে দেওয়া, এটা কিন্তু আপনার আমার নৈতিক দায়িত্ব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে গেলেন। তাহলে হকটা আমরা সরাসরি পৌঁছে দিচ্ছি, সাথে সাথে প্রযুক্তির মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারি। ধরুন আজকের এই প্রযুক্তিটা যে আমরা কাজে লাগাচ্ছি, এই বক্তব্যটা ভিডিও হচ্ছে, নেটে সারা পৃথিবীর মানুষ যারাই চায় তারা শুনতে পাচ্ছেন। ওই হাদিসের এটা কি বিশ্লেষণ নয়? সেই দাওয়াতটা কি পৌঁছে দেওয়ার এটা একটা মাধ্যম নয়? অবশ্যই। এই দাওয়াতটা পৌঁছে দিতে বললেন অনুপস্থিতদের কাছে। তা আপনি আমি অনুপস্থিতদের কাছে সরাসরি কথা বলতে পারছি, কিন্তু এমন ব্যক্তি রয়েছেন যারা হয়তোবা আমাদের চেয়ে তারা বেশি উপকৃত হবেন এই আলোচনায়, তাদের কাছে আমরা কিভাবে পৌঁছাবো? এই বক্তব্যটা নেটের মাধ্যমে পৌঁছে দিয়েছি। তাহলে প্রযুক্তি তো আমাদের কল্যাণ এনে দেয়, আমাদের দাওয়াতি সম্প্রসারণে প্রযুক্তিও কিন্তু আমাদের কাজে লাগাতে কাজে লাগাতে পারলে প্রযুক্তিও আমাদের কিন্তু দাওয়াতকে বাড়িয়ে দেয়। অনুপস্থিতদের কাছে দাওয়াতটা পৌঁছে দেওয়ার আরেকটা দিক উপকার রয়েছে, যে প্রচার এবং প্রসার ঘটাতে গিয়ে সত্য দাওয়াতটা পৌঁছাতে ইসলাম বলেছে, সঠিকটা পৌঁছাতে বলেছে। হয়তোবা আপনি